নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই সরস্বতী পুজো। আজকে সরস্বতী পুজোর একটি সুন্দর ভিডিও তৈরি করতে চলেছি, দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। 23শে জানুয়ারি 2026-এ সরস্বতী পুজো পড়েছে। বন্ধুরা, সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। বন্ধুরা, এবার বলি সরস্বতী পুজো কখন পড়েছে, সময় যখন টাইমে পড়েছে সেটা বলে দিচ্ছি। 2026-এ বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর পঞ্চমী তিথি শুরু হচ্ছে 8ই মাঘ অর্থাৎ 22শে জানুয়ারি বৃহস্পতিবার মধ্যরাত 2টো 30 মিনিটে। এই তিথি শেষ হচ্ছে পরের দিন 9ই মাঘ অর্থাৎ 23শে জানুয়ারি শুক্রবার মধ্যরাত 1টা 47 মিনিটে। বন্ধুরা, বলি যে সরস্বতী পুজো আমাদের এখানে প্রতিটি ক্লাবে স্কুলে তো হয়ে থাকে। তো সরস্বতী পুজোর কী কী পুজোর সামগ্রী লাগে একটু বলে দিই। প্রথমেই লাগে সরস্বতীর মূর্তি, গঙ্গা জল, পবিত্র জল, হলুদ ফুল, 5টি ফল, ধূপকাঠি, প্রদীপ, অক্ষত অর্থাৎ অখণ্ড চাল, ধান, দূর্বা, ঘট, দুধ, ঘি, গুড়, বাতাসা, সাদা কাপড়, অষ্টগন্ধা, সুপারি, চন্দন, মোমবাতি, তুলো, বাতি, সিঁদুর, পান, আমপাতা, বেলপাতা, পদ্ম, জাফরান, কাঁচা হলুদ, মিষ্টি, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল ও আমের মুকুল। বন্ধুরা, সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্রগুলো বলে দিচ্ছি। অং জয় জয় দেবী চরাচর সারে, যুগকুচ শ্রবিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তকে হস্ত ভগবতী আরতি দেবী নমস্তুতে। বন্ধুরা, এবং দ্বিতীয় মন্ত্রটিও বলে দিচ্ছি বন্ধুরা। নমো ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বতী নমো নমঃ, বেদ বেদান্ত বেদাঙ্গ বেদাস্থ নভ্য এব চ। বন্ধুরা, তৃতীয় মন্ত্রটিও বলে দিচ্ছি। এসো চন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম। তিনটে আমি মন্ত্রই বলে দিলাম। এগুলো যারা বাচ্চারা পুষ্পাঞ্জলি দেবেন, যারা বড়রা দেবে, তাদের জন্য এই মন্ত্রগুলো একটু ভালো করে দেখে নেবেন বন্ধুরা। এবং যেটা হচ্ছে প্রণাম মন্ত্র, সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বন্ধুরা, এটা হচ্ছে প্রণাম মন্ত্র, সেটাও বলে দিলাম। সবকটাই মন্ত্র বলে দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, সরস্বতী পূজা হিন্দু বিদ্যা সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠেয় একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। তিথিটি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, Odisha, নেপাল, ভুটান, বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহী উদ্দীপনা পরিলক্ষিত হয়। শ্রী পঞ্চমীর দিন অতি প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের গৃহ ও সর্বজনীন পূজা মণ্ডপে দেব দেবীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন, পিতৃতর্পণেরও প্রথা প্রচলিত রয়েছে। পূজার দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সর্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। আর পুজোর পরের দিন শীতল ষষ্ঠী নামে পরিচিত। পশ্চিমবঙ্গের কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পূজার পরের দিন অরন্ধন পালনের প্রথা রয়েছে। বন্ধুরা, সরস্বতী পুজোর হচ্ছে কিছুটা জন্ম কথা একটু তুলে ধরছি। সৃষ্টির শুরুতে ব্রহ্মা প্রকৃতি ও জীবজগৎ সৃষ্টি করলেও চারিদিকে এক গভীর নিস্তব্ধতা ও শূন্যতা বিরাজ করছিল। এই নিস্তব্ধতা দূর করতে ব্রহ্মা তার কমণ্ডলুর জল ছিটিয়ে এক অপূর্ব সুন্দরী দেবীর আহ্বান করেন। চতুর্ভুজা এ দেবীর হাতে ছিল বীণা, পুস্তক, অক্ষমালা এবং অন্য হাতটি ছিল বড় মুদ্রায়। ব্রহ্মার অনুরোধে তিনি বীণার তারে ঝঙ্কার তুলতে স্তব্ধ চরাচর শব্দে মুখরিত হয়ে ওঠে। প্রতিটি জীবের কণ্ঠে ফোটে বাণী এবং প্রকৃতি লাভ করে প্রাণ চাঞ্চল্য। এই অলৌকিক রূপ দেখে ব্রহ্মা তার নাম দেন সরস্বতী। তিনি জ্ঞান, বুদ্ধি ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে বাগেশ্বরী, সারদা, বীণাপাণি নামেও পূজিত হন। পুরাণ মতে মাঘ মাসের যে শুক্ল পঞ্চমী তিথিতে ব্রহ্মার মানসকন্যা রূপে তার আবির্ভাব ঘটেছিল, সেই পবিত্র দিনটি বসন্ত পঞ্চমী হিসেবে পরিচিত। দেবীর এই জন্মতিথিকেই প্রতি বছর স্কুল, কলেজ, ঘরে ঘরে নিষ্ঠার সঙ্গে বাগদেবীর আরাধনা ও পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, আজকে এই সরস্বতী পূজার একটি ছোট্ট ভিডিও তৈরি করলাম। এই সরস্বতী পুজো হচ্ছে আমরা প্রায় প্রত্যেকের বাড়িতে এখন এই সরস্বতী পুজো তো হয়ে থাকে, ক্লাবে, বাড়িতে, বিদ্যালয়ে। ছোটরা হাতে খড়ি দেয় এবং বয়স্করা সবাই পুষ্পাঞ্জলি দেয় এবং হলুদ রঙের শাড়ি পরে হলুদ ফুল দিয়ে সাজায় সেরকম। এবং আমরাও করে থাকি, ছোটোবেলায়ও করেছি, এখনও করে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।